Hello guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও সবাই অনেক বেশি ভালো আছি। তো আজকের আমি সকাল সকাল চলে যাচ্ছি বাজারে, এখন যাব বাজারে, কারণ তোমাদেরকে এর আগের ব্লগে বলেছিলাম যে আজকের মাম্পির বাবা মা আমাদের বাড়িতে নিমন্ত্রণ আছে ওনাদের। তো আজকের কাকু আর কাকিমা ওরা আসবে, তো তার জন্য কালকে রাত্রিবেলায় আমি বাজার করে নিয়েছি। মাছ টাছ তো এমনি আড়ত থেকে নিয়ে এসেছিলাম, আর এমনি বড় সাইজের পার্শে মাছ, আগের দিন পার্শে মাছটা ভালো ছিল না, ওর জন্য আমি আবার কালকে রাত্রিবেলা পার্শে মাছ নিয়েছি। পার্শে মাছ উচ্চারণটা একটু হচ্ছে না, কেমন কেমন হচ্ছে। তো বড় সাইজ মাছ কালকে রাত্রিবেলা আমি নিয়েছিলাম বাজার থেকে, তো সেটা আজকে রান্না হবে। উচ্ছে দিয়ে পার্শে মাছের পাতলা ঝোল হবে, আর খাসির মাংস হবে, আর তোপসে মাছ নিয়ে আসবো। যদি বাজারে আমি তোপসে মাছ পাই তবেই নিয়ে আসবো, কারণ আগের দিন আড়তে গিয়ে আমি কোনো তোপসে মাছ পাইনি। জানি না আমাদের এখানের বাজারে তোপসে মাছ পাবো কিনা। যদি তোপসে মাছ পাই তাহলে তোপসে ফ্রাই হবে, আর লাউ চিংড়ি, হ্যাঁ লাউ চিংড়ি। তো লাউ চিংড়িটা কিন্তু মাম্পি একদমই পছন্দ করে না, তো ও ক্যামেরার পেছন থেকে ও কিন্তু মুখ সিটকাচ্ছে, নাক মুখ চোখ মুখ যা কিছু আছে সব কিছু সিটকাচ্ছে, ঠিক আছে। তো ও পছন্দ করে না, তো কি হয়েছে, ও খাবে না, ও খাবে খাসির মাংস, ও খাবে তোপসে ফ্রাই, আর উচ্ছে দিয়ে পার্শে মাছও পছন্দ করে না, ঠিক আছে। তো মাম্পি আজকে শুধু খাবে মাংস দিয়ে ভাত। আর আমার কোনো ব্যাপার না, আমি সব কিছুই খাই, আমার এটা ওটা খাই না এরকম কোনো ব্যাপার না, সব কিছুই খাই। তো চলো বেশি বক বক করে ফেলছি, এখন যাবো বাজারে। তো বাজারে যাই, বাজারে গিয়ে অল্প স্বল্প যদি কিছু ভিডিও করতে পারি তো দেবো। বুঝতেই পারছো নতুন নতুন ব্লগ করছি, একটু সব লোকজন বেশি থাকলে একটু লজ্জা লাগে। হ্যাঁ, এ লজ্জা ফজ্জা করলে কিন্তু ব্লগিং হবে না, আমি জানি জানি, লজ্জা করা যাবে না মাম্পিকে, এটা আমি বলি। তো চলো দেখতে থাকো আমাদের ব্লগটা, একদম কাটবে না, সারাদিন কি কি করছি সব কিছু দেখাচ্ছি। এখন এসছি আমরা মটন নিতে, মাটন মাটন। তো দেখো আমি সারা আড়তে গিয়ে তোপসে মাছ খুঁজেছিলাম, পাইনি। এখানে এসে মার্কেটে এসে পেয়েছি তোপসে। তো তোপসেটা, ওই তোপসেটা বলছে ছোট সাইজ, কাকু একটু দেখাও সাইজটা। এই ছোট সাইজ, এটা 800 টাকা কিলো। নরম তো মাছটা। বিবলু তুমি কি খাও? এ বিবলু তুমি কি খাও? দেখাও একটু দেখি তুমি কি খাও। এরা দুজন এখানে বসে খাচ্ছে। এদের জামাটা আজকে পাল্টে দিতে হবে, আজকে এদের জামাটা পাল্টে দেবো। আর এই যে আমি জলমুড়ি খাবো আজকে।
আমি খাবার সময় না অনেক বেশি আওয়াজ হয়, এটাকে চেঞ্জ করতে হবে। ছন্দা একদমই পছন্দ করে না। আরে এই খাওয়ার সময় তো কিছু মুখের আওয়াজ। তো যাই হোক, বাজার থেকে চলে এসেছি, তোপসে মাছ কিন্তু পেয়ে গেছি, দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। আজকে তাহলে তোপসে ফ্রাই হচ্ছে। আর সকালবেলায় খাচ্ছি আমি জলমুড়ি, কারণ পেটটা একটু অতটা ভালো নেই, তারপরে মাংস টাংস খাবো তো, ওর জন্য ভাবলাম সকালবেলা সেরকম কিছু খাবো না, ভাজাভাজি, মানে ভাত খেতে গেলে তো আমাকে ভাজা দিয়ে খেতে হবে, ওর জন্য মাম্পিকে বললাম জলমুড়ি দিয়ে দে। আজকের ইভেন মাম্পিও জলমুড়ি খাবে, মাও জলমুড়ি খাবে, আর দাদা খাবে মুড়ি আর চানাচুর সকালবেলা আমাদের টিফিন। তো দেখতে থাকো তোমরা, আর আমি খেতে থাকি। মাম্পি কি খাচ্ছে দেখো তোমরা, বিস্কুট, তাও আবার টোস্ট বিস্কুট জলে ভিজিয়ে ওর মধ্যে মুড়ি দিয়ে খাবে। বাহ বাহ বাহ, বেশ ভালো খাবার মাম্পি,
হ্যাঁ, টেস্টি লাগে, খেয়ে দেখ।
টেস্টি লাগে।
তোকে এক চামচ দেবো খানা।
না রে তুই খা, আমি বিস্কুট খেলে শুধুই বিস্কুট খাই, আর মুড়ি খেলে শুধুই মুড়ি খাই, তোর মতন না পাগলা। আর মাম্পি কালকের থেকে দেখো কোনো ড্রেসটাই চেঞ্জ করিনি, এটা পরে শুয়ে পড়েছে।
এটা পরে শুয়ে পড়েছি।
না গো ঢপ দিলাম। ও সকালবেলায় আমার সাথে বাজারে গেছিলো, তখন এটাই হাতের কাছে ছিল, পরে নিয়েছে।
একটা জামা একবার বিকালে পরেছি, সেটা ধুয়ে দিলে আর জামা রং টং থাকবে না, আর যদি একবার না হয়।
না থাকে না, আমার থাকে না।
তোমার কথা বাদ।
আদর দিয়ে দিয়ে তুমি ওকে বাদর করে দিয়েছো।
এ তা খাওয়াবো না রে, খায় না কিছু।
হ্যাঁ খাওয়াও, কিন্তু ও সবারটা কেন নিয়ে নেয়, বিবরটা কেন নিয়ে নেয় ও?
তা কি করবো, মারবি? আমি সকালে হয়ে যে হিংসুটে একটা।
এই যে পোপো কি করেছে জানো আজকে? পোপো আজকে বলে না, ও সবসময় এরকম করে। বিবোকে যদি কোনো কিছু খেতে দিই, মানে বড় আমাদের যে বড় ল্যাবটা আছে, ওকে কোনো কিছু খেতে দিলে ও সবসময় ওরটা নিয়ে নেয়। আর ও আমাদের ও বিবো এত ভালো, ও কিচ্ছু বলে না, ও একদম চুপচাপ থাকে। আর ও কি করে, পোপোর আবার মেয়ে হচ্ছে মিষ্টি, মিষ্টি আবার যদি কিছু নেয় তখন আর মিষ্টিকে কিছু বলে না, মিষ্টি ওর মুখ থেকে নিয়ে নেয়, ঠিকই করে।
তাড়াতাড়ি খা।
একদম বিবুকে ও পছন্দ করে না, বিবুকে আদর করলেও ওর খুব হিংসা হয়। আর এইভাবে ওকে খাওয়াতে হয় পার ডে, রোজ রেগুলার ওকে এইভাবে খাওয়াতে হবে।
আমার বিবো শোন, আমার বিবো শোন, তাড়াতাড়ি খা কিন্তু মা খাবে।
এই মাত্র একটু আগে কিন্তু ওদের নিজেদের খাবার খেলো, সবারটা নিয়ে নিয়েছে, বিবোরটা নিয়েছে, মিষ্টিরটাও নিয়েও খেয়েছে, আর নিজেরটাও খেয়েছে। তো পার্শে মাছ উচ্ছে দিয়ে হবে, তো আমি গেছি বসে গেছি সবজি কাটতে, নয়তো সবাই মিলে না করলে দেরি হয়ে যাবে অনেক। মা, আমি সবজিগুলো কেটে দেবো, আর মা ওদিকে মাছ ভাজতে থাকবে। আমার আজকে কাজ হচ্ছে এই সবজি কাটাই, তারপরে একটু ঘর ফর গোছাবো আমি। নিচে আমাদের ঘরে যেন প্রচুর ইঁদুর হয়েছে, প্রচুর ইঁদুর হয়েছে। আজকের ইঁদুর মারার ব্যবস্থা করবো আমি।
আর দাদা গেছে একটু বাইরে, ওর কোমরের এক্স রে করতে, কোমরে ব্যথা লেগেছে ওর, তো এক্স রে করতে গেছে। আমার ওই হাতের এক্স রে করতে হবে, আজকে যাব আমরা বিকালবেলা ডাক্তার দেখাতে। আমার হাতটা খুব মানে হঠাৎ করেই ব্যথা হচ্ছে, মনে হয় মোচকা টোচকা লেগেছে না কি হয়েছে বুঝতে পারছি না, তো হঠাৎ করেই ব্যথা, অনেক দিন ধরেই ব্যথা। গাড়ি চালানোর সময় বেশি প্রবলেম হচ্ছে, প্রেশার পড়লেই ব্যথা করছে বেশি। দেখো কে কাটে সবজি, দেখো এই বাটির মধ্যে যত কটা লাউ রয়েছে ওই কটা আমি কেটেছি, জিনিয়া এখন আসলো, এসে এখন কাটতে বসেছে, কারণ আমি কাটলে আজকে সারাদিন লাগতো।
লাউয়ের ভেতর শুকায় গেছে।
আর দাদা চলে এসেছে এক্স রে করে, এখন দাদা এখানে মুড়ি দিয়ে, কালকের মা ডাল করেছিল সবজি মবজি দিয়ে, নিরামিষ ছিল তো তার জন্য ডাল করেছিল, শনিবার ছিল কালকের, তো সেটা এখন খাচ্ছে মুড়ি দিয়ে। ভাত আজকে কিন্তু সকালবেলায় কোনো কিছু নেই, না ভাত আছে না লুচি আছে। তোমার মাথাটা পুরো খারাপ, আমার মাথাটা নয়। তো আমাদের এখানে আজকে রান্না বান্না কিন্তু তাড়াতাড়ি সব হয়ে যাচ্ছে। মাম্পির বাবা কাকু আমাদের বাড়িতে এসে মোটেও টাইম দেয় না। হ্যাঁ, তো এমনি কাকু বললে সবাই কি করে চিনবে, তার জন্য আমাকে মাম্পির বাবাটা বলতে হয় রে জিনিয়া। তো যাই হোক, মাম্পির বাবা আমাদের বাড়িতে এসে মোটেও টাইম দেয় না, কাকুর একদম টাইম থাকে না আমাদের বাড়িতে আসলে, তো
আরে উনি খাওয়ার ইয়েতে বসে না, ওনাকে সঙ্গে সঙ্গেই দিতে হয়।
তার জন্য আমার মা একদম অনেক তাড়াহুড়ো তাড়াহুড়ো করছে যাতে হয়ে যায়। অলমোস্ট আমাদের সব প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে তোমার এই যে লাউ চিংড়িটা কমপ্লিট হয়ে গেছে, আর পার্শে মাছটাও হয়ে যাবে।
পার্শে মাছ, পার্শে মাছটাও হয়ে গেছে।
এখানটা আছে না পার্শে মাছ, এই যে পার্শে মাছ হচ্ছে, পার্শে মাছও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আছে তোপসেটা, তোপসেটা তো মাম্পি ফ্রাই করবে, ঠিক আছে, এই যে তোপসেটা মাম্পি ফ্রাই করবে।
সরো সরো সরো।
আর এই যে চাটনিটাও হয়ে যাচ্ছে, চাটনিতে একটু তেঁতুল দিয়েছো মা?
কই তেঁতুল কই?
মিষ্টি ক্যাটক্যাটে করবে জানো।
তেঁতুল কোথায় পাবো? লেবু আছে নাকি দেখো না আন্টি সিরিজে।
তো এই তো প্রায় হয়েই আসলো, আর মাংসটা করবে তাহলেই হয়ে যাবে। আর মাংস আর ভাতটা ওটা আমরা নিচে গিয়ে করব, কারণ ওটা একটু বড় জায়গায় করতে হবে, আমাদের এই রান্নাঘরে হবে না, মা নিচে যাবে, নিচে গিয়ে ওটা করবে। তো দেখতে থাকো তোমরা আজকে সারাদিনের ব্লগটা। হ্যাঁ দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো।
নিচে ফ্রিজে থাকতে পারে। ও এখনো তার
এক পিস তোপসে নিয়েছি, খিদা পেয়ে গেছে, ভালো হয়েছে।
এদিকে আয়। ওঠ।
তোপসেটা অতটা ভালো না, আমি মাম্পিকে বলছিলাম না আসুন নরম, বাজারে নেই তোপসে, আগের দিন আরো দেখিয়ে তোপসে পাইনি, এই মাস তাই 800 টাকা কেজি নিয়েছে।
পোপো আয় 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 আয়। আজকে তিনজন, আসো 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 আসো।
পোপড়া এখন খাবে।
লাইন দাও, লাইন দাও, লাইন দাও, সবাই মিলে লাইন দাও। লাইন দিয়েছি। বাবু আন্দা বুদলু।
বাবু ওর তোর বাবার দি ওখানে।
ভূত লাঠি দাও, দাও লাঠি দাও।
তাহলে একটু হলুদ দেখে।
যাও। আর ও মামা, ভুতুকে ধরে দাও, ভুতুকে ধরে
এই ঠিক হয়ে গেছে মাম্পি।
ব্যাস
দাও।
তো আমি কিন্তু বসে পড়েছি খেতে।
ববিকে কি দেবো?
পাঁচটা দাও আর তারপরে মাংস দেবা, ব্যাস।
চিংড়ি মাছ, চিংড়ি।
না চিংড়ি খাবো না, অ্যালার্জি। তো আমি খাবো শুধু পার্শে উচ্ছে দিয়ে, আর খাবো হচ্ছে খাসির মাংস। ও হাসে।
কি বলছে দেখ।
খাওয়া দাওয়া কমপ্লিট, দেখো মাংসও খাওয়া হয়ে গেছে। এখন চাটনি খাবো, পাঁপড় খাবো আর মিষ্টি খাবো, হয়ে যাবে।